একটা গোটা বছর যখন এগিয়ে চলে তার সঙ্গে সঙ্গে এগিয়ে চলতে হয়, থামলে তো চলবে না, একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে। কিন্তু বছরটা যখন শেষ হচ্ছে কোথাও একটা গিয়ে বসে একটু মূল্যায়ন করার সময় পাওয়া যায়, অন্তত এই প্রশ্নটা করার সময় পাওয়া যায় যে আচ্ছা এই বছরে কি কি দেখলাম, তখন যে দেখলাম এই এই ঘটনাগুলো, তারপর কি হলো, তখন এটা হয়েছে বলে তো আমরা এগিয়ে গেলাম, কিন্তু তারপর এই ঘটনাটার আর কি হলো, কোনো রকম ফলো আপ হয়েছে কি, মানে নিউজের ফলো আপের সঙ্গে ক্যাচ আপ করা হয়েছে কি? যদি না হয়ে থাকে আজকের পর্বে আমরা সেটা একটু করে নিই। প্রথমত এই বছরের অন্যতম গুরুত্বপূর্ণ একটি ঘটনা অনুব্রত মণ্ডলের জেল মুক্তি, জেল থেকে ছাড়া পেয়ে জামিনে মুক্তি পেয়ে তার বাড়ি ফিরে আসা। এটা গুরুত্বপূর্ণ, এর পেছনে অনেকগুলো কারণ আছে। প্রথমত একটা কারণ হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের বড় বড় লোকজন যখনই গ্রেপ্তার হয়েছেন শেষ কয়েক বছরে, পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে জ্যোতিপ্রিয় মল্লিক পর্যন্ত আপনি যদি দেখেন, বারবারই তৃণমূলের তরফ থেকে এই নিয়ে প্রশ্ন এড়িয়ে যাওয়া হয়েছে, তারা আমতা আমতা করেছে, কখনো গাজোয়ারি করেছে, বেশ করেছি বলেছে, কখনো চক্রান্ত বলেছে, কখনো কেন্দ্রের বিরুদ্ধে অভিযোগ এনেছে। কিন্তু অনুব্রত মণ্ডল এমন একজন ব্যক্তি যাকে গ্রেপ্তার করার পর, যার বিরুদ্ধে এত এত দুর্নীতির অভিযোগ ওঠার পরেও তৃণমূল কংগ্রেস প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু অনুব্রত মণ্ডলের পাশে থেকেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং অনুব্রত মণ্ডলের পাশে দাঁড়িয়েছেন এবং তৃণমূলের তরফ থেকে বারবার বলা হয়েছে বীরের সংবর্ধনা দিয়ে অনুব্রত মণ্ডলকে নিয়ে আসতে হবে যখন তিনি ছাড়া পাবেন। সেই অনুব্রত মণ্ডল ছাড়া পেয়েছেন। আর ইডি সিবিআই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ওপরেও মানুষের যে একটা ভরসার জায়গা, একটা বিশ্বাসের জায়গা তৈরি হয়েছিল, সেটাও যে ধাক্কা খেয়েছে বারবার, সেই ধাক্কা খাওয়ার ক্ষেত্রে অনুব্রত মণ্ডলের এই জামিনে মুক্তি পাওয়াটা অবশ্যই একটা বড় কারণ হিসেবে কাজ করেছে। এবং মানুষের মনে এই প্রশ্ন জেগেছে যে অনুব্রত মণ্ডল, যার বিরুদ্ধে এত এত অভিযোগ, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফ থেকে যার বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অকাট্য প্রমাণ তারা পেয়েছে, এই সমস্ত দাবি করা হয়েছিল, তিনি যদি তিহার জেল থেকে মুক্তি পেয়ে বাড়ি ফিরে আসেন, জামিনে মুক্ত হয়ে ফিরে আসেন, তাহলে বাকি যারা জেলে গেছেন তাদের ছাড়া পেয়ে বাড়ি ফিরে আসাটা নেহাতি সময়ের অপেক্ষা, তাই তো? এই প্রশ্নের উত্তর এই গোটা বছর ধরে বাঙালি বহুবারই পেয়েছে। জীবনকৃষ্ণ সাহা জামিনে মুক্তি পেয়েছেন, আপনারা সকলেই জানেন। তারই সঙ্গে পার্থ চট্টোপাধ্যায় এবছর একটা মামলায় জামিন পেয়ে গেছেন, নতুন বছরে তিনিও জামিনে মুক্তি পেয়ে ফিরে আসবেন, সেই পথ তার আরো প্রশস্ত হয়েছে। এবং খুব ইন্টারেস্টিংলি অনুব্রত মণ্ডলের অনুপস্থিতির জন্য যেটা আশা করা হয়েছিল যে এবারে লোকসভা নির্বাচনে হয়তো দেখা যাবে যে বীরভূমে তৃণমূল কংগ্রেস খুব একটা ভালো ফলাফল করতে পারলো না, সেটা কিন্তু একেবারেই হয়নি। ক্ষমতা শূন্যতা পছন্দ করে না, সেই জায়গা কেউ না কেউ ভরাট করবেই। কাজল শেখের মতো নাম তৃণমূলের মধ্যে থেকে উঠে এসেছে বীরভূম এলাকায়। তেমনই আবার উল্টো দিকে বিজেপির সাংগঠনিক ব্যর্থতা, লোকসভা ভোটের সময় বীরভূমে বিজেপির যে প্রার্থী নির্বাচন করা হয়েছিল সেই নির্বাচনের ক্ষেত্রে তাদের ব্যর্থতা, এই সমস্ত কিছুর উপরে ভর করে এবং নিজেদের শক্তির উপরে ভর করে তৃণমূল কংগ্রেস কিন্তু অত্যন্ত ভালো ফলাফল করে বীরভূমে আবার জিতে ফিরে এসেছে।
তো এই বীরভূমে নিয়েই যখন কথা হচ্ছে, লোকসভা নির্বাচন নিয়েই যখন কথা হচ্ছে, এই বছরের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো লোকসভা নির্বাচন এবং সেখানে পশ্চিমবঙ্গের ফলাফল। তাহলে সেই নিয়েও একটু আলোচনা করা যাক। এই লোকসভা নির্বাচনেও পশ্চিমবঙ্গে কিন্তু আমরা বেশ কিছু মহিরুহের পতন এবং কিছু উত্থান দেখতে পেয়েছি। adhir Ranjan Chowdhury এবছর লোকসভা নির্বাচনে 25 বছর পর পরাজিত হয়েছেন adhir Ranjan Chowdhury. 25 বছর পর বহরমপুর তার হাত ছাড়া হয়েছে, আর তাও তিনি পরাজিত হয়েছেন কার কাছে? রাজনীতির ময়দানে নেহাতি নতুন ইউসুফ পাঠানের কাছে তিনি পরাজিত হয়েছেন। দেখুন, adhir Ranjan Chowdhury যে ধরনের রাজনীতি করছিলেন, সাম্প্রতিককালে দেখা গিয়েছিল যে তার রাজনীতি করার, লড়াই করার পরিসর বলুন, ময়দান বলুন, সেগুলো অনেকটাই ছোট হয়ে আসছে। কিন্তু তারপরেও অনেকেই আশা করেছিলেন যে ঠিক আছে, এই লড়াইটা adhir Ranjan চৌধুরীর জন্য কঠিন বটে, তবে এবারেও নিশ্চয়ই তিনি শেষবার একবারের জন্য বের করে নিয়ে আসবেন, ঠিক তিনি জিতবেন। নিজের হাতের তালুর মতো যে বহরমপুরকে তিনি চেনেন, নিজের হাতের মুঠোয় যে বহরমপুর তার রয়েছে এত বছর ধরে, সেখানে নিশ্চয়ই এবারেও তিনি জিতে বেরিয়ে আসবেন, এই শেষ জয়টা নিশ্চয়ই তিনি ছিনিয়ে আনবেন। কিন্তু সেটা হয়নি। 85,000 ভোটে তিনি পরাজিত হয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠানের কাছে। হেরে যাওয়ার পরে adhir Ranjan Chowdhury বলেছিলেন যে ভোট ঠিকঠাক হয়েছিল, আমরা সব রকম ভাবে চেষ্টা করেছিলাম, মানুষের মনে হয়েছিল তাই এতদিন জিতিয়েছে, এবারে মানুষের মনে হয়েছে দরকার নেই তাই জেতায়নি। ইউসুফ পাঠানকে অভিনন্দন জানাচ্ছি, তাকে শুভেচ্ছা জানাচ্ছি, তার কাছে পরাজিত হয়েছি। আসলে আমি স্যান্ডউইচ হয়ে গেছি, একদিকে হিন্দু ভোটের বিভাজন, একদিকে মুসলিম ভোটের বিভাজন। আমি হিন্দু হতেও পারিনি, আমি মুসলিম হতেও পারিনি। এবারের নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপির যদি অন্যতম গুরুত্বপূর্ণ কোনো প্রার্থী থেকে থাকেন, যার ওপরে বিজেপির তরফ থেকে একদম বাজি লাগানো হয়েছিল যে এই ভদ্রলোককে জিতিয়ে আনতেই হবে, তিনি হলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আসলে আমরা একটা অত্যন্ত হতাশ জাতি, তাই আমরা যখনই দেখি কোনো মানুষ তিনি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছেন, প্রতিবাদ করছেন, অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলছেন, তিনি বলছেন যে এই নৈরাজ্য চলতে পারে না, এই অপরাধের একটা শেষ হওয়া দরকার, শেষ দেখে ছাড়বো আমরা, বিচারের কথা বলেন যিনি, সেটাকে আমরা তখন আর একটা এটাই তো স্বাভাবিক, অন্যায়ের বিরুদ্ধেই তো কথা বলার কথা, প্রতিবাদ করার কথা, এভাবে দেখি না। আমরা এতটাই হতাশ যে এই কথাগুলো কেউ বললে আমরা সঙ্গে সঙ্গে তাকে ভগবানের আসনে বসিয়ে দিই। ঠিক তেমনটাই হয়েছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গেও। আর যখনই আমরা কাউকে ভগবানের আসনে বসাই, তখনই তার চারিদিকে যেমন প্রশংসা ঘিরে থাকে, তেমনই বিতর্কও ঘিরে থাকে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার অবসর গ্রহণ করার আগেই ইস্তফা দিয়ে বিজেপিতে যোগদান করেন এবং বিজেপির তরফ থেকেও একেবারে জান প্রাণ লড়িয়ে দেওয়া হয় যে অভিজিৎ গাঙ্গুলিকে জিতিয়ে আনতেই হবে। যে যাই বলুন না কেন, বঙ্গ বিজেপি কিন্তু বুকে যথেষ্ট বল পেয়েছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বিজেপিতে পেয়ে।
শুভেন্দু অধিকারী একেবারে নিজের এলাকায় তাকে নিয়ে গিয়ে চলে যান, তমলুকে গিয়ে তাকে দাঁড় করিয়ে দেন এবং সেখান থেকে সর্বশক্তি প্রয়োগ করে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তিনি জিতিয়ে বের করে আনেন। তারপরে অভিজিৎ গঙ্গোপাধ্যায় জিতে গেলেন, চলে গেলেন লোকসভায়। কিন্তু তারপর তিনি কোথায় গেলেন? এই রকম ডাইনামিক একজন চরিত্র যাকে নিয়ে এত বুকে বল পেয়েছিল বিজেপি, যার উপরে এত আশা ভরসা মানুষের, জেতার পর সক্রিয় রাজনীতিতে পশ্চিমবঙ্গের রাজনীতির ময়দানে তাকে এতটা দেখা যাচ্ছে না কেন? কোথায় গেলেন তিনি? এর উত্তর একমাত্র তিনিই দিতে পারবেন এবং তার সঙ্গে দিতে পারবে বঙ্গ বিজেপি। আরেকজনের পরাজয়ের কথা অবশ্যই করে আলাদা করে তুলে ধরার দরকার রয়েছে, আর তিনি হলেন রেখা পাত্র। রেখা পাত্রের পরাজয় কিন্তু শুধুমাত্র তার নিজের জয় বা পরাজয়ের মধ্যে আবদ্ধ নয়, কারণ এর সঙ্গে একটা অনেক বড় বিষয় জড়িয়েছিল, সন্দেশখালি। এই বছর সন্দেশখালির ঘটনা আমাদের চোখের সামনে উঠে আসে, শেখ শাহজাহানের অত্যাচারের অভিযোগ চোখের সামনে উঠে আসে এবং বাংলার মানুষকে কিন্তু এটা একেবারে নড়িয়ে দিয়েছিল। রেখা পাত্র সেই সন্দেশখালির যে প্রতিবাদ, যে আন্দোলন, তার মুখ হিসেবে, প্রতিবাদী মুখ হিসেবে সামনে উঠে এসেছিলেন। এবার বিজেপি এই সন্দেশখালিকে ইস্যু করে এগোতে চেয়েছিল। তারা মনে করেছিল যে সন্দেশখালিকে ইস্যু করে এগোলে শুধুমাত্র সন্দেশখালি যে লোকসভায় রয়েছে, অর্থাৎ বসিরহাট লোকসভা, সেখানেই নয়, গোটা পশ্চিমবঙ্গে এর একটা প্রভাব ফেলা যাবে, গোটা পশ্চিমবঙ্গকে নাড়িয়ে দেওয়া যাবে। রেখা পাত্রের ওপরে বিজেপি ভরসা রেখেছিল, আর অন্যদিকে তৃণমূল কংগ্রেস ভরসা রেখেছিল হাজি নুরুল ইসলামের ওপরে। হাজি নুরুল ইসলামের ভোটার ডাইনামিক বোঝার ক্ষমতা, ভোট করানোর ক্ষমতা, এই সমস্ত কিছুর ওপরে ভরসা রেখেছিল তৃণমূল কংগ্রেস। এবং এরপর আমরা দেখতে পাই যে রেখা পাত্র পরাজিত হন হাজি নুরুল ইসলামের কাছে এবং বিরাট ভোটের মার্জিনে তিনি পরাজিত হন। হাজি নুরুল ইসলাম তিনি বর্তমানে এই পৃথিবীতে নেই, তিনি প্রয়াত হয়েছেন, তবে তিনি জিতেছিলেন বসিরহাট লোকসভা এলাকায়। রেখা পাত্র ভোট হলো, ভোটের পরে দেখা গেল যে তিনি পরাজিত হয়েছেন, তারপরে তিনি একটা মামলা করলেন, কিন্তু তারপর পশ্চিমবঙ্গের সক্রিয় রাজনীতিতে রেখা পাত্র কি আদৌ আছেন, কোথায় আছেন তিনি? এই প্রশ্নের উত্তর এখন কিন্তু খুব একটা পাওয়া যাচ্ছে না। শেখ শাহজাহানকে বলতে পারেন এখনো পর্যন্ত তিনি জেলের ভেতরেই রয়েছেন। আর সন্দেশখালী সেই অত্যাচার, সেই ঘটনা, সন্দেশখালী আছে সন্দেশখালীতেই। এবারে লোকসভা নির্বাচন বঙ্গ বিজেপিকে আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে একেবারে সম্মুখ সমরে নামার যে জায়গা, সেখানে বঙ্গ বিজেপির ক্ষমতার এখনো অনেকটা অভাব রয়েছে। বঙ্গ বিজেপি এখনো তৃণমূলের সঙ্গে একেবারে সামনাসামনি লড়াইয়ের ক্ষমতা কিন্তু জোগাড় করে উঠতে পারেনি, সেই শক্তি তাদের এখনো পর্যন্ত নেই। এই লোকসভা নির্বাচন বঙ্গ বিজেপিকে সেটা দেখিয়ে দিয়েছে। এবার এটা দেখার পর এই বার্তা গ্রহণ করে সেটাকে ইমপ্রুভ করার চেষ্টা বঙ্গ বিজেপি করবে, সাংগঠনিকভাবে নিজেদের শক্তিশালী করার চেষ্টা করবে, সেদিকে এগোবে, নাকি তারা নিজেদের সেই প্রচণ্ড আত্মবিশ্বাস নিয়ে বসেই থাকবে, সেটা তো আর কিছুদিন পরেই বোঝা যাবে। 2026-এর নির্বাচনের সময় সেই পরীক্ষার ফলাফল বেরোবে। মোটামুটি সামনের বছর থেকেই এটা বোঝা যেতে শুরু করবে যে বঙ্গ বিজেপি আদৌ এই বার্তা গ্রহণ করতে পেরেছে কিনা। তবে হ্যাঁ, বঙ্গ বিজেপির এবারে লোকসভা নির্বাচনে যে পরিণতি সামনে এসেছে, যেভাবে তারা ধসে পড়েছে, একেবারে মুখ থুবড়ে পড়েছে, তার দায় নেওয়ার লোকজন কিন্তু বঙ্গ বিজেপির মধ্যে খুব একটা খুঁজে পাওয়া যায়নি যে কেউ এসে বলবেন হ্যাঁ ঠিক আছে আমরা পরাজিত হয়েছি, আমি এই দায় স্বীকার করছি, আমরা ইমপ্রুভ করবো, এরকম লোকজনের খুব একটা খোঁজ পাওয়া যায়নি। ঠিক যেরকম ভাবে আপনি দেখবেন আমাদের পশ্চিমবঙ্গে আরেকটা বিষয়েরও খোঁজ কখনোই পাওয়া যায় না, আর সেটা হচ্ছে মুখ্যমন্ত্রীর একটি প্রতিশ্রুতি রয়েছে। প্রত্যেকবার বাণিজ্য সম্মেলনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতিশ্রুতি দেন, এত কারখানা হবে, এত ইনভেস্টমেন্ট হবে আমাদের পশ্চিমবঙ্গে, এত কাজ আসবে, এই হবে তাই হবে, এই প্রতিশ্রুতিগুলোর খুব একটা কোনো খোঁজ পাওয়া যায় না যে কতটা কি হলো না হলো। মানে আমরা তো দেখলাম এর আগের বারও বলা হলো যে কত কিছুই না হবে, এবছর আমরা দেখলাম যে সৌরভ গঙ্গোপাধ্যায় স্পেনে গিয়ে ঘোষণা করলেন যে তিনি পশ্চিমবঙ্গে কারখানা করবেন, কিন্তু সেই কারখানা কি হবে কি জানি বাবা কবে, তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এবার আবার নিশ্চয়ই সেই বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলন হবে, সেখানে আবার কি প্রতিশ্রুতি, আবার কোনো আপডেট পাওয়া যায় কিনা, তার জন্য একটু চোখ কান খোলা রাখতে হবে। নতুন বছরে চোখ কান খোলা রাখবেন, কিন্তু আবার নতুন বছরে খুব বেশিও চোখ কান খোলা রাখতে যাবেন না, কারণ সেটা হলে আবার আপনি জেনে যাবেন যে বিষয়টা পশ্চিমবঙ্গের প্রায় সব মানুষই জানেন, কিন্তু জেনেও খুব একটা কিছু তারা করতে পারেন না। আর সেটা হচ্ছে আমাদের শাসক দলের দয়ায় অলিতে গলিতে যেভাবে মিনি অনুব্রতরা বেড়ে উঠেছেন, যাদের একটা গোটা শহর, একটা গোটা জেলাও দরকার নেই, দুটো গলি, একটা মিউনিসিপ্যালিটি, একটা ক্লাব, এই নিয়েই তারা তাদের ত্রাসের রাজত্ব চালিয়ে যাচ্ছেন। সেখানে তোলাবাজি থেকে শুরু করে সালিশি সভায় ডেকে এনে বেধড়ক মারধর, সমস্ত কাজেই তারা প্রচণ্ড পারদর্শী। নিশ্চয়ই মনে আছে আপনাদের, কখনো ক্লাব ঘরের ভেতরে পেটানো হচ্ছে, কখনো রাস্তায় ফেলে পেটানো হচ্ছে, এবং এই সমস্ত মহামানবদের নাম এই বছরে বেশ উঠে এসেছে পরপর কয়েকটা। জেসিবি, জয়ন্ত সিং, তাজিমুল, তাদের কাণ্ড কারখানা, তাদের মাথার ওপরে কোন কোন সব দাদাদের হাত, সেগুলো নিশ্চয়ই মনে আছে আপনাদের। আর যদি মনে না থাকে, জেসিবি, তাজিমুল, জয়ন্ত সিং এর ঘটনা যদি মনে না থাকে, তাহলে নতুন বছরে বরং আপনার স্মৃতিশক্তির জন্য প্রার্থনা করব। কিন্তু যেটা কারোর স্মৃতিশক্তি থেকে কোনোদিন যাবে বলে মনে হয় না, যে ঘটনা এবছর বাঙালির মনে সব থেকে বেশি দাগ কেটেছে এবং যারা যারা এই ঘটনা চোখের সামনে দেখলেন তারা প্রত্যেকে সারা জীবন হয়তো এই ঘটনা মনে রাখবেন, বিশেষ করে বাঙালিরা সারা জীবন এই ঘটনা মনে রাখবেন। আর সেটা হচ্ছে আরজিকরের ঘটনা। এক তরুণী চিকিৎসক হাসপাতালের ভেতরে ধর্ষণ করে, নির্মম অত্যাচার করে তাকে খুন করা হয়। এই ঘটনা গোটা বাংলাকে নাড়িয়ে দিয়েছিল, বাঙালিকে নাড়িয়ে দিয়েছিল। বাঙালি আবার পথে নেমে এসেছিল এবং সে চিৎকার করে বলেছিল, we want justice, আমরা বিচার চাই। এই বিচার, এই জাস্টিস কে দেবে বাঙালির মধ্যে সেই নিয়ে কিন্তু সম্যক ধারণা প্রথম থেকেই ছিল না, কিন্তু তারপরেও বাঙালি মনে করেছিল একবার তো লড়াই করে দেখি, ঠিক আমরা বিচার নিশ্চয়ই পাবো, একবার পথে হেঁটে দেখি, কোথাও না কোথাও নিশ্চয়ই পৌঁছাবো, একবার বলে দেখি we want justice, এর শেষ নিশ্চয়ই আমরা দেখতে পাবো। তারপর সময় এগিয়েছে, তারপরে বাঙালি কোথাও নিরাশায় ভুগেছে, কোথাও হতাশ হয়েছে, কোথাও আশ্বাস কুড়িয়েছে, কোথাও বিশ্বাস কুড়িয়েছে, কোথাও একটু ভরসা কুড়িয়েছে। দিনের শেষে ঝুলিতে কতটুকু কি এসে জমলো, বিচার আদৌ পাওয়া গেল কি গেল না, যদি না পাওয়া যায় তাহলে কার ব্যর্থতার জন্য পাওয়া গেল না, সেই মূল্যায়ন প্রত্যেক বাঙালি নিজে নিজে করবেন, সেসব মূল্যায়ন তাদের নিজের কাছে।
কিন্তু আজ যখন অনেকেই এই আরজিকরকে ডেড ইস্যু বলে দাগিয়ে দিচ্ছেন, রাজনীতির মারপিটের চোটে সমস্তটাই নষ্ট হয়ে গেল বলে দাগিয়ে দিচ্ছেন, কিছু মানুষ কিন্তু এখনো পর্যন্ত জাস্টিসের খোঁজ করছেন, কিছু মানুষ এখনো বিচার চাইছেন, যার মধ্যে রয়েছেন সেই দুজন, সেই বাবা মা। তারা এখনো পর্যন্ত লড়াই করছেন, এখনো পর্যন্ত বিচারের জন্য পথ হাঁটছেন, কারণ তাদের জীবনে আর তো কিছুই পড়ে রইল না। এই বিচারটুকু চাওয়া, এই লড়াইটুকু করাই তাদের জীবনে পড়ে রয়েছে এবং তারা এখনো পথ হাঁটছেন, তারা এখনো বিচার চাইছেন, তারা এখনো লড়াই করছেন। এখন দেখার বিষয় এটাই যে নতুন বছরে তাদের পাশে আরো কেউ গিয়ে দাঁড়ান কিনা, নাকি বাঙালির মনে এই আরজিকরের ঘটনা নিয়ে যে নিরাশা তৈরি হয়েছে, এই RG Kar নিয়ে সমস্ত কিছুই বাঙালির মনে এই বছরটার মতোই ফুরিয়ে গেছে। আজকের পর্ব এখানেই শেষ করছি। এই যে বছরটা ফিরে দেখার যে পর্ব, এইটা তার প্রথম ভাগ। দ্বিতীয় ভাগ নিয়ে খুব তাড়াতাড়ি আসবো আপনাদের সামনে। সকলে ভালো থাকবেন, সকলকে অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের পর্ব শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্ট করে।